আসসালামু আলাইকুম, Farmer Agro Tips আপনাকে স্বাগতম। তো অবশ্য আপনি স্ক্রিনে দেখছেন যে ধানের ক্ষেত বা ধান লাগানো হয়ে গেছে। গত বুধবার আমি ধানটা লাগাইছি। তো এখন আমি ধানে পানি দিচ্ছি। আর আপনারা ধান লাগানোর পর কতদিনের মাথায় আপনারা ঘাস মারা বীজ দেন? আমি যে সময়টা বীজ দিই সেটা হচ্ছে আপনার 7 ধান লাগানো থেকে শুরু করে 7 দিনের ভেতরে আমি ঘাস মারা বীজটা দিয়ে ফেলি, আপাতত ইউরিয়া সারের সাথে মিক্স করে। আর আমি বেশিরভাগ কোন সারটা বেশি মানে কোন বীজটা বেশি ব্যবহার করি অবশ্য আপনারা দেখেন। তো এবারও বড় মতো এবার দেখা যাচ্ছে হয়তো আলাদা একটা বিষ ব্যবহার করতে পারি, এমন হতে পারে। আর এটা হচ্ছে ব্রিধান 98 কি 81, এটা তো আমার তো স্মরণ নাই। তবে আমার বেড ছিল দুইটা, একটা হচ্ছে 81, একটা হচ্ছে 89, একটা হচ্ছে 81 আর একটা হচ্ছে 98। 98 ধানটা হচ্ছে লাগানো হয়েছে। আর এই ধানে কিন্তু প্রচুর পরিমাণে গোছ দেওয়া হয়েছে, আপনারা একটু দেখাবো গোছগুলো, কারণ গোছ দেওয়ার কারণ আছে। এই যে অবশ্য আপনারা দেখছেন গোছ দিয়ে লাগানো। আর গোছ দিয়ে লাগানোর কারণ কি জানেন? এই ধানে একটু ঝাড় করে কম এই সময়, ঝাড় কম করার কারণে সেজন্য দেখা যাচ্ছে বলা হয়েছে গোছ দিয়ে লাগাতে, কারণ চারা আমার, খাবার আমার, টাকাও আমার, সবই আমি দিচ্ছি, খরচ করতে যখন আমি, তাহলে মানুষেরা তো সমস্যা কি, তাই না? তো তারপর দেখা যাচ্ছে ওখানে 3 হাত 1 ঘন্টা মতন চারা বেশি করে ফেলেছে। আমি কোনো সমস্যা নেই, 1 ঘন্টা চারা আমি রেখে দিয়েছি যাতে করে আমি গেই দিতে পারি যদি কোনো জায়গায় সমস্যা হলে। আপাতত এ হচ্ছে কথাবার্তা। তারপর নেক্সট টাইম আপনাদের সামনে তো আরও ভিডিও নিয়ে আসবো যে ধানের রোগবালা দমন, তারপর ধানে কোন সময় কি সার দেওয়া হবে, আর আরও তো বিস্তারিত ভিডিও পাবেনই। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে, ধন্যবাদ সবাইকে। এখন আমার নিজ কর্মে ফিরে যাব।